মাধ্যমিকে প্রথম রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের ছাত্র আদৃত সরকার। তার প্রাপ্ত নম্বর 696। শতাংশের বিচারে 99.43%। মেধা তালিকায় প্রথম জায়গা করে নিয়েছে 66 জন। রাজ্যে প্রথম হয়ে উচ্ছ্বসিত আদৃত। তবে এই ফলাফল অপ্রত্যাশিত বলে জানিয়েছেন আদৃত। এ বিষয়ে আদৃত জানান।
হয়েছে রেজাল্ট?
হ্যাঁ, আমি রাজ্যে প্রথম স্থান অধিকার করেছি পশ্চিমবঙ্গের।
কত নাম্বার জানা গেছে?
হ্যাঁ, 696 out of 700।
Subject wise তো এখনো জানা যায়?
এখন সাবজেক্ট ওয়াইজ জানা যায়নি, স্কুলে গেলে জানা যাবে।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই অপ্রত্যাশিত ছিল। ভালো রেজাল্ট হয়েছে ভেবেছিলাম, কিন্তু রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা খুবই অপ্রত্যাশিত।
কতটা আশা করেছিলে?
1 থেকে 10-এর মধ্যে হয়তো থাকবো এটা ভেবেছিলাম, শিওর ছিলাম না, কিন্তু তবু মানে খুবই অপ্রত্যাশিত এক কথায় বলতে।
মানে এই যে তোমার এই যে এত সাফল্য, এটা কার জন্য হয়েছে বলে তুমি মনে করছো?
প্রথমেই বাবা মা আর দিদি, সবাই, পরিবারের সবাইকে, আমাদের স্কুল টিচার যারা রয়েছেন, রায়গঞ্জ করোনেশন স্কুলের আপামর যারা শিক্ষক মণ্ডলী, এবং আমাকে যারা সারা বছর গাইড করেছেন, প্রাইভেট টিউটার যারা রয়েছেন, বন্ধু থেকে শুরু করে সকলের অবদান রয়েছে। ওরকম কোনো বাঁধা ধরা শিডিউলে ফলো করতাম না, তবে যতটুকু ইচ্ছে হতো প্রতিদিন ততটুকু করতাম। এবং
ভবিষ্যতে কি লক্ষ্য?
ভবিষ্যতে আপাতত মেডিকেলে যাওয়ার লক্ষ্য রয়েছে, তবে অন্য কোনো লাইনে যদি ইন্টারেস্ট ডেভেলপ করে তবে সেটা পার্সিউ করতে পারি।
অপ্রত্যাশিত সাফল্যে মা বাবার স্বপ্ন আজ পূরণ হয়েছে। ইতিমধ্যে ক্লাস 11-এর পড়াশোনা শুরু করেছে সে। এ বিষয়ে আদৃতের বাবা মা কি জানালেন শুনে নেব।
খুব ভালো লাগছে এবং আশা করছি ভবিষ্যতেও আরও যাতে উন্নতি করে আর কি, সেটাই ঠাকুরের কাছে প্রার্থনা।
প্রথমে যখন রেজাল্ট দেখতে বসেছিলেন কতটা আশাবাদী ছিলেন?
আশাবাদী ছিলাম র্যাঙ্ক করবে, তবে টিচাররাও বলছিল মোটামুটি মানে 1 থেকে 5-এ থাকবে, কিন্তু 1 রোল নম্বর মানে প্রথম হবে এটা ভাবতে পারিনি। যখন শুনলাম তখন আনন্দে আত্মহারা আর কি, টিভিতে প্রথম যখন দেখলাম।
বাবা হিসেবে আদৃতের পাশে এই পড়াশোনার জন্য কতটা সময় দেওয়া হয়েছে?
মানে আদৃত না আমি,
আপনি বাবা হিসাবে?
ও বাবা হিসাবে যেটুকু করা কর্তব্য আমি ওকে সবসময় করেছি হেল্প, সেটা করেছি।
ভীষণ ভালো লাগছে। আর ও ছোটবেলা থেকে প্রতিটা ক্লাসেই ফার্স্ট হয়, ওই জন্য একটা আশায় ছিল যে র্যাঙ্ক করবে, তবে একদম যে প্রথমেই বলবে নাম সেটা বুঝতে পারিনি। তো প্রথমে নাম দেখাতে মানে আমরা চারজন বসে টিভির সামনে বসেছিলাম, আমার মেয়ে, ছেলে আর আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ। তো ভীষণ ভীষণ খুশি লাগছে, মানে ভাষায় প্রকাশ করার মতো না কেমন লাগছে, মানে সেটা বলবার নাই।
আপনি নিজে কিছু করেন?
আমি হাউস ওয়াইফ।
তো এই যে হাউস ওয়াইফ হয়ে ছেলেকে সামলানো, এটা কেমন করে সম্ভব হলো?
মানে ওকে পড়াশোনার জন্য কোনোদিনই বলতে হতো না, ও নিজে নিজে একা সব ইয়ে করে।
কতটা সময় দিতে লেগেছে?
আর যেটা অসুবিধা হয় গৃহশিক্ষকরা তো আছেই।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.